আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, Home made biscuit. সেটা আমি বানিয়েছি আটা দিয়ে। আটা দিয়েছি চার ভাগের তিন ভাগ, আর ময়দা দিয়েছি চার ভাগের এক ভাগ। আর এর মধ্যে যা যা ইউজ করেছি সেগুলো হচ্ছে পাঁচ চামচ চিনি, তিন চামচ রিফাইন্ড অয়েল, হাফ চামচ বেকিং পাউডার, টিস্পুনের চার ভাগের এক ভাগ দিয়েছি বেকিং সোডা, আর স্বাদ মতো লবণ। এই সবগুলোকে ভালো করে মেখে নেবেন। মেখে নিয়ে আমি মেখে নিয়েছিলাম। মেখে নিয়ে এবার এটাকে আমি পুরোটাই দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। দিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রাখবো। আধ ঘন্টা বা বিশ মিনিট রাখলেই হবে। তো দেখুন কত লোভনীয় হয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। আমি ওভেনে করেছি, আপনারা চাইলে কড়াইয়ে তেল দিয়ে ফ্রাই করেও নিতে পারেন, ঠিক আছে? কিন্তু খুব হালকা আঁচে করবেন, যেন হাই না হয়, নাহলে পুড়ে যাবে, উপরটা শুধু এ হবে, ভেতর ঠিকঠাক হবে না। তো দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটাও, আর দেখে মনে হচ্ছে না যে নিজে বানানো বাড়িতে, কত সুন্দর হয়েছে, তাই না? তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন আর আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much again.